Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ভাইফোঁটার পরের পরের দিন এখন আমরা যাচ্ছি বোনের বাড়ি, ন বোনের বাড়ি। ওখানে আজকে আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। মা যাবে না, মা মায়ের কাছে বাড়ি চলে গেছে, মা আর আজকে যাবে না। এই অবধি এখন দেখতে থাকুন। আমরা টোটোর আশায় বসে আছি, টোটো আসলে সেজেগুজে বসে আছি, টোটো আসবে তারপর আমরা যাব। আমরা বোনের বাড়ি যাবো বলে রেডি হয়ে বসে আছি। আর ওদিক থেকে ওরা তাড়া দিচ্ছে, এখনও আসলি না, এখনও আসলি না। আর এখানে বোন, সেই জন্য মেজো বোন ও টোটোকে বারবার ফোন করে ডাকছে, আর টোটোও বলছে এই আসছি আসছি।
ও আচ্ছা, তুমি আমাকে ভিডিও করছো?
হ্যাঁ তোমাকে করছি। টোটো চলে এসেছে, আমরা সবাই টোটোতে বসে আছি, কিন্তু মেজো বোন এখন ঘরে তালা লাগিয়ে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে যেগুলো দরকার সেই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে ও আসছে, আর বক বক করতে করতে আসছে।
দিয়ে সব হয়ে গেছে, চটি পাচ্ছি না, চটি খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি।
চটি পেয়েছিস নাকি বাজেটাই পরে চললি?
ইয়ে বিশু, ওই নির্মলের দোকানে নিয়ে নিয়েছে, কে নিল?
না না না, লঙ্কা পেয়ে যাচ্ছে, লঙ্কা পেয়ে ওই ওরা ওখান থেকে নিয়ে নিয়েছে।
ঠিক আছে, বাকি
আমরা এখন যাচ্ছি বোনের বাড়ি, চতুর্থ বোনের বাড়ি, নিমন্ত্রণ আছে, খেতে যাচ্ছি।
ভাইফোঁটার পরের দিন কাল ছিল।
এটা চোদ্দ। আমার বোনটা কেমন করে হাত সরালে ছেলে।
হ্যাঁ, হাত
কিন্তু একটা
না
কোনটা রে?
ওই ওই
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি
হবে না, হবে না, হাত ফাত ভেঙে যাবে।
ওই জন্য বোটাটা হাত
এই তো একটা সবেদা আছে, হয়েছে ছোট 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 হয়েছে, ওই যে ওইদিকে দিয়ে হয়েছে।
একটা একটা হ্যাঁ এই দেখ কত হয়েছে
এই তো কত ওইখানে গাছবাগানে গেলে তো সারাদিন।
আখ গাছ, লিচু গাছ।
এই আয় রে কেউ, আমরা নামতে পারছি না।
নামবো? যাচ্ছি, এদিকে নামবো।
এগুলো নিয়ে যা, হাঁড়ি কড়াই সব রয়েছে।
তোমার এই ব্যাগটা নিয়ে যাবো ভিতরে?
আয় আয় আয়, সব এসে নিয়ে যা। হ্যাঁ ওলাই ছিঁড়ে নেবে, দাঁড়া ওলাই এনে
দেখ কত কত গো? হ্যাঁ কত?
আয় না। কত? পঞ্চাশ তিরিশ দেবো? না না, তখন আবার কুড়ি টাকা কম দিবি। যারা গাছ পছন্দ করে তারা সে দেখে কি গাছ আছে, কি নেওয়া যাবে। তোকে তুলিনি। কত শিউলি ফুল ফুটেছে দেখো।
শিউলি ফুলের একটা চারা পেলাম না।
শিউলি ফুলের শিউলি ফুলের চারা নেবে? আমার বাগানে আর হয় না।
হবে
না, আমাদের তো তুলে একদম ইয়ে করে দিচ্ছে বারোটা।
শিউলি ফুলের একটা চারা পেলাম না। শিউলি এমনিতে শিউলি ফুলে প্রচন্ড এ হয়, শুয়ো পোকা হয়, এই হয় সেই হয়।
এখানে আছে না, ছোট টবে লাগালে কিচ্ছু হয় না, একটু ইয়ে দিয়ে দিয়ে দেবে।
আমার শিউলি ফুল তো আমার
আরে আরে বিশু এই ঘুরছি তারপরে সুবীরের নাম্বার নিলাম, সুবীরকে ফোন করবো, সুবীরও ফোন দেখছি।
এই যে খোঁজ হারা করছিলেন, টোটো আসে না কিছু না, প্রচুর কাজ, প্রচুর কাজ করছে।
খাবি
আরে বাপরে, কড়াই দিচ্ছে।
দেখ কি রানবো বল। মাছের ঝোলটা
এটা কি? এই দেখ মাংস করছে,
সাদা মাংস, একবারই তো সাদা মাংস করেছি আজকে, সেইটা বাদ।
সাদা মাংস শিম দিয়ে, শিম দিয়ে মাছ দিয়ে। না ভালো হয়েছে, এটাই হয়েছে।
হ্যাঁ আমাদের বাড়ির মাছগুলো রয়েছে পড়ে।
আর কি গেছে কি বলিস? ছোটরা কেউ মাছের ঝোল বা তরি তরকারি খাবে না, ওইটা হচ্ছে বড়দের জন্য মাছের ঝোল শিম দিয়ে আলু দিয়ে, আর ছোটদের জন্য ফ্রাইড রাইস আর ওই চিকেনের কি একটা করেছে ওই। এই হচ্ছে আমাদের মেনু।
For your
region V P N download করেছো তো?
না, ওটা তুই তাহলে গুগল থেকে ডাউনলোড।
এই বোনের বাড়িতেই এই বন্যা মানে লক্ষ্মী পুজোর করতে পারেনি, কারণ ওদের ঘরে জল ঢুকে গেছিলো। এবং একটা ওদের খুব সুন্দর শোকেস ছিল, সেই এই টিভিটা বড় টিভিটার পাশে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে একদম, নিচটা ফেপে মানে জলে ভিজে থেকে মানে কোমর অবধি জল ঢুকে গেছিলো, এই সোফা টোফা সব জলে ডুবে গেছিলো।
ওর তিন চারটে লেপ কম্বল অনেক কিছু নষ্ট হয়েছে, তো যার জন্য লক্ষ্মী পুজোটা করতে পারেনি। ওরা কালী পুজোর দিন রাত্রে লক্ষ্মী পুজোটা করেছিল, সেজন্য আমরা সবাই আগে চলে এসেছিলাম। আমি আসিনি, আমার বোন টোন অন্য সব বোনেরা সব চলে এসেছিলো পুজোর জন্য। তা আজকে তো ওদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল, তা আমরা খেতে এসেছি, খুব আনন্দ হয়েছে, ভালো লেগেছে। হ্যাঁ, এই এই যে এটা ছোটদের জন্য রান্না করেছিল ফ্রাইড রাইস আর এই চিকেনের।
পিঙ্কি আর আমরা ফটো
দূর থেকেই রান্না হয়, দূর থেকে নে।
এখান থেকে সরা।
পুঁই শাক আলু কুমড়ো মাছের মাথা দিয়ে পুঁই শাক হচ্ছে, আর এটা হচ্ছে কি রাইস।
ফ্রাইড রাইস কাজু কিশমিশ দিয়ে
বাহ, দারুণ হয়েছে দেখতে, দারুণ লাগছে। একটু গাজর আর ইয়ে কি যেন ক্যাপসিকাম, ক্যাপসিকাম দেখলাম যে একটা আছে, দিয়ে দে।
মাংস মাংসতে দিয়ে দিয়েছে, মাংস।
আর এখানে কি কি হয়েছে?
সর
কোথায় যাবি?
বাইরে। এই সর, নটি সর,
সবাই খেতে বসে গেছে, মানে একদল খাওয়া হয়ে গেছে, যে যাদের দেখলেন ওই ঘরে খাটে ছোটরা আর কি, ছোটদের আগে খাওয়ানো হয়ে গেছে, এরপর কিছু মানুষ বসেছে, তারপর আবার আমরা বসবো। মানে তিনটে চারটে ব্যাচ হবে, চারটে ব্যাচে খাওয়া দাওয়া হচ্ছে। তাই টেবিল চেয়ারে বসেছে আমার সেজো বোন আর সেজো বোনের বর, ওরা সব, আমরা সব একসাথে মাটিতে বসেই খাবো। আর ওদের দুজনের হাঁটুতে ব্যথা বলে ওরা দুজন, মানে একজনের হাঁটুতে অপারেশন হচ্ছে আর একজন ওরা মাটিতে বসতে পারবে না আর কি, সেজন্য ওরা এরা সব সিনেমা দেখছে। এদের খাওয়া হয়ে গেছে, কিন্তু যে কজন আছে সব কজনের খাওয়া হয়ে গেছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছেন, সাথেই থাকবেন। আর এরা দুজন একটু অসুবিধা আছে বলে হাঁটুতে, সেজন্য এরাই খেতে বসছে। আর সব মাটিতে আমরা একসাথে বসে, এই ছোটো যারা যতজন আছে সবাই আমরা মাটিতে বসে খেয়েছি। খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। উচ্ছে কুমড়ো খাসনি তুই?
এই তোরা কি চাটনি করেছিস?
ইয়ে আমড়ার টক।
করিনি আছে
দিবি তো। হ্যাঁ বুঝি, এই ছুটকি একটা বাটির মতো দিলে ভালো হয়।
আরে আমড়ার টক আমরা দেবে তোমাকে, খেতে পারবে?
হুম,
আমরা বাটিতে দিতে বলছে, বাটিতে। এই দে ছুটকি, বাটিতে দে।
কি অনেক বাটি দিয়েছি, আর বাটি নেই।
বাটি,
বাড়িতে পাবি না? দাঁড়া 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 দাঁড়া
অনেক বাটি দিয়েছে, একটা করে বাটি, প্রত্যেকটা বাটি এত পড়েছে, দেখ নোংরা করেছে।
দাঁড়া না, তুই দিয়েছিস তো।
ওই ছোট প্লেটটায় নাও না, ছোট প্লেটটায়।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
আবারও বললাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সে আমি জানি, আমার তোদের তোরা টাকাটা
নতুন বন্ধু যারা, তারা সাবস্ক্রাইব করলে অল বাটন বেলটা বাজিয়ে দেবেন। বেলটা বাজিয়ে দিলে আমার যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
তুমি তো বাটিগুলো পাতায় দিতে পারতি, সেগুলো না দিয়ে। দাঁড়া দাঁড়া,
আমরা দিস না, আমরা খেতে পারবে না।
এইভাবেই কি দেশি আমরা তো
বন্ধুত্ব বজায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবে?
পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
বাপরে, তার মানে খুব টক খায় বেটা।
আর দিস না,
আর কি, এখানেই শেষ করলাম।
হ্যাঁ,
না আর দিবি না, একটা দেন না
সাহেব সাহেব সেই দিন মেরেছে, এগুলো রস হয়ে গেল।
না না, খাওয়ার পরে একটু টক খেলে খুব ভালো লাগে।
সাহেব নলে নড়ে
এটা কি জলপাই?
কেউ না দিদি, সবই আমরা ছাড়াতে পারিনি।
ও, আর এগুলো আমরা।
হ্যাঁ।
তোরা বিল দিয়ে আমরা পাস না কিনতে।